নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক 2 নম্বর স্কুল নহাটা এফপি স্কুল সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। নাম্বার ক, 0.6 হলো একটি দশমিক ভগ্নাংশ। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। নাম্বার খ, ভগ্নাংশের লব একই রেখে হরের মান কমালে ভগ্নাংশের মান বাড়ে। কিভাবে? যদি আমি লবগুলো একই রাখি, দেখা গেল এখানে 5 রাখলাম আর এখানে 7 রাখলাম, পরেরটাতে 5 রাখলাম, 6 রাখলাম, তাহলে কি হলো? তাহলে ভগ্নাংশের মান কিন্তু বেড়ে গেল। এটা হচ্ছে 7 ভাগের 5 ভাগ, এটা হচ্ছে 6 ভাগের 5 ভাগ, তাহলে মানটা কিন্তু বাড়লো। নাম্বার গ, বস্তুর ওজন মাপা হয় বাটখারার সাহায্যে। বাটখারার সাহায্যে। নাম্বার ঘ, কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা কি হবে? কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট। দেখা গেল এখানে 6 আছে, 6-এর গুণনীয়ক কি কি হবে? অর্থাৎ 6কে কত কত দিয়ে ভাগ করা যাবে? 6কে 1 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করা যাবে, যেহেতু জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে ভাগ করা যাবে, 3 দুগুণে 6, আর 6 দিয়ে ভাগ করা যাবে। যে সংখ্যা থাকবে তার থেকে বেশি হবে না, তাই গুণনীয়কের সংখ্যা সবসময় নির্দিষ্ট হয়। নাম্বার 5-এর 8 যোগ, এখানে 8 আছে আর সমান সমান দিয়ে 7-এর 8 আছে, এখানে কত বসবে? 5-এর থেকে আমি যদি 7 পর্যন্ত গুনি তাহলে 5 6 7 2 হবে, এখানে 2 হবে। নাম্বার চ, 1-এর 2 কিগ্রা সমান সমান কত গ্রাম? 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম। 1000 গ্রামের 2 ভাগের 1 ভাগ। 1000 গ্রামের এর 2 ভাগের 1 ভাগ। এবার 2 দিয়ে যদি 1000কে ভাগ করি, 5 দুগুণে 10, আর এই যে দুটো শূন্য বসে যাবে, সমান সমান 500 গ্রাম।
এখানে হবে 500 গ্রাম। 2 নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, লব বাই হরকে বলা হয় দশমিক ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ, সমান ভগ্নাংশ। একে বলা হয় সামান্য ভগ্নাংশ। নাম্বার খ, লব হরের থেকে 4 কম। ভগ্নাংশটি হলো হরের থেকে 4 কম হচ্ছে এই যে 3-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 4, তাহলে এই সংখ্যাটি। নাম্বার গ, 1230 মিলিমিটার সমান 12 litre 50 millilitre, 1 litre 230 millilitre, 123 litre 0 millilitre. 1230 millilitre সমান সমান 1 লিটার 230 মিলিলিটার। নাম্বার ঘ, তরল পদার্থের আয়তন পরিমাপের একক গ্রাম, মিটার, লিটার। এটা হবে লিটার। নাম্বার ঙ, 1 বিয়োগ 1-এর 13 সমান সমান কী হবে? 1 বিয়োগ 1-এর 13। এক সংখ্যাটি হচ্ছে সম্পূর্ণ সংখ্যা, একের নিচে কিন্তু আবার 1 ধরে নিতে হয়, তাই 13 আর 1-এর লসাগু 13ই হয়। 1 দিয়ে 13কে ভাগ করলে 13 হয়, সেই 13 দিয়ে এই 1কে গুণ করতে হবে, 13কে 13 বিয়োগ, এবার এই 13 দিয়ে 13কে ভাগ করলে 1 হয়, 1 একে 1 সমান সমান 13 থেকে 1 বাদ দিলে বা বিয়োগ করলে 12 হয়, নিচে 13 হয়। এই যে এই সংখ্যাটি। নাম্বার চ, বড় মাপের দৈর্ঘ্য মাপা হয় স্কেল, ফিতে, বাটখারা দিয়ে। দৈর্ঘ্য মাপা হয় স্কেল দিয়ে ছোট মাপের মাপা হয়, আর ফিতে দিয়ে বড় মাপের দৈর্ঘ্য মাপা হয়। নাম্বার ছ, ওজন পরিমাপের মূল একক গ্রাম, লিটার, মিটার। আমরা জানি ওজন পরিমাপের মূল একক হচ্ছে গ্রাম। নাম্বার বর্গের জ, 4-এর 10-এর দশমিক ভগ্নাংশ কত হবে? তো 4-এর 10-এর দশমিক ভগ্নাংশ 10-এ একটা শূন্য আছে, তাই এক ঘর আগে দশমিক বসবে, অর্থাৎ 4-এর আগে দশমিক বসবে। তো 4-এর আগে দশমিক আছে এই যে এটাতে, এই সংখ্যাটি হবে। 3 নম্বর, নিচের বিবৃতিগুলির পাশে সত্য অথবা মিথ্যা লেখো। নাম্বার ক, এখানে যে ছবিটি দেওয়া আছে এই ছবিটিতে রং করা আছে 4 ভাগের 3 ভাগ, এটা মিথ্যা, এটা 4 ভাগের 1 ভাগে রং করা আছে, এটা হবে মিথ্যা।
নাম্বার খ, গুণিতকের সংখ্যা নির্দিষ্ট। গুণিতকের সংখ্যা কখনো নির্দিষ্ট হয় না, কারণ গুণিতক কথার অর্থ হচ্ছে গুণ। এখানে আমি দুইয়ের গুণিতক করে দেখাই। দুইয়ের গুণিতক হলো দুইয়ের ঘরের নামতা 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, আমি যত ইচ্ছে বাড়াতে পারবো, ডট ডট ডট। তাহলে গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট, তাহলে এটাও ভুল বা মিথ্যা। নাম্বার গ, ফিতে দিয়ে আমরা জিনিসের দৈর্ঘ্য মাপি। হ্যাঁ, আমরা ফিতে দিয়ে দৈর্ঘ্য মাপি, এটা সত্য। নাম্বার ঘ, 1/4 কিগ্রা সমান সমান 200 গ্রাম, এটা মিথ্যা। 1 কিগ্রা সমান সমান 1000 গ্রাম, তাহলে 1000 গ্রামের 1/4 কিগ্রা সমান সমান কত হবে? এবার 4 দিয়ে যদি আমি 1000কে ভাগ করি বা কাটি তাহলে কত হবে? 4 দুগুণে 8, বাকি থাকলো 2, দুইয়ের পর একটা শূন্য নিলে হবে 20, 4 পাঁচে 20, আর একটা শূন্য থাকলেও এখানে বসে যাবে, তাহলে 250, 250 গ্রাম। তাহলে এখানে মিথ্যা লিখতে হবে। নাম্বার ঙ, 2-এর 3 যোগ 3-এর 5, এটা যোগ করতে হবে সমান সমান 1। এটা আমি যোগ করে দেখাই, 2-এর 3 যোগ 3-এর 5। এবার ভগ্নাংশের যোগ করতে গেলে হরগুলির লসাগু করতে হয়, 3 ও 5-এর লসাগু করতে হবে। যেহেতু 3 ও 5 মৌলিক সংখ্যা, তাই 3 ও 5-এর লসাগু হয় না, লসাগু সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল হলো 3 5 15। তাহলে 15টা লিখে নিলাম। 3 দিয়ে 15কে ভাগ করতে হবে, 3 5 15, 5, আর সেই ভাগফল দিয়ে এই লবকে গুণ করতে হবে, 5 দুগুণে 10 যোগ, আবার 5 দিয়ে 15কে ভাগ করতে হবে, 3 5 15, 3, আর এই 3 দিয়ে গুণ করতে হবে 3কে, 3 তিরিক্ষা 9, সমান সমান এই 15টা লিখে নিতে হবে, 10 আর 9 যোগ করলে হয় 19, 19 বাই 15, তাহলে এটা মিথ্যা হবে।
নাম্বার চ, 2 ও 3-এর সাধারণ গুণিতক 1। আমি প্রথমেই বলেছি গুণিতক অনির্দিষ্ট, কারণ গুণিতক কখনো নির্দিষ্ট সংখ্যা হয় না। তাই 2-এর গুণিতক ও 3-এর গুণিতক আগে করে নেব। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, আমি যত ইচ্ছে বাড়াতে পারি। ডট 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 দিয়ে নিলাম, গুণিতক যত ইচ্ছে বাড়ানো যায়। আর তিনের ঘরে নামটা লিখব 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30, তারপরে ডট ডট দিয়ে দিলাম, যত ইচ্ছে বাড়িয়ে নেব। তাহলে সাধারণ গুণিতক কত হবে? যেটা যেটা মিলবে, 6-এর সঙ্গে মিল আছে আর 6-এর সঙ্গে মিল আছে, আর 12-র সঙ্গে মিল আছে, 12-র সঙ্গে মিল আছে। একটা বের করলে যত ইচ্ছে বের করা যাবে। 6 যদি হয়, 6-এর ঘরে নামতা পড়লেই গুণিতকগুলি বেরিয়ে যাবে। তাহলে এখানে 6, 1, 9, তাহলে 2 ও 3-এর সাধারণ গুণিতক 1, 9, তাহলে এটাও মিথ্যা। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 4800 মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার? আমি এখানে একটা জিনিস দেখাই, আমি কিলোমিটার থেকে মিটারের দিকে যেতে গেলে কি করব? গুণ করব। মিটার থেকে মিলিমিটারে যেতে গেলে গুণ করব। এবার কিভাবে গুণ করব সেটা দেখাচ্ছি। কিলোমিটার থেকে হেক্টোমিটারে যেতে গেলে 10 দিয়ে গুণ করব, একের পরে একটা শূন্য দিয়ে গুণ করব। কিলোমিটার থেকে ডেকামিটারে যেতে গেলে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করব। কিলোমিটার থেকে মিটারে যেতে গেলে একের পরে তিনটে শূন্য দিয়ে গুণ করব। ঠিক এইভাবে আমরা পরপর শূন্যগুলো বাড়িয়ে যাব মিলিমিটার পর্যন্ত। আবার ঠিক একইভাবে আমরা যখন এইদিকে ফিরে আসব তখন ভাগ করব। মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, মিলিমিটার থেকে ডেসিমিটারে আসতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, মিলিমিটার থেকে মিটারে আসতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে। ঠিক একটা করে শূন্য বাড়িয়ে যেতে হবে। তাহলে অঙ্কটা আছে 4800 মিটার সমান সমান কত কিলোমিটার কত মিটার।
4800 মিটার। তাহলে মিটার আছে, মিটার থেকে আমাকে কিলোমিটারে যেতে হবে। এই যে ফিরে আসতে গেলে কি করতে হয়? ভাগ করতে হয়। মিটার থেকে কিলোমিটারে আসতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? 1000 দিয়ে। একের পরে তিনটে শূন্য বসাতে হবে। 4800 মিটার। তাহলে 1000 দিয়ে 4 দিয়ে যদি 1000কে গুণ করা যায় 4000 হবে। বিয়োগ করতে হবে 0 0, 8 থেকে 0 বিয়োগ করলে 8ই হয়, আর 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না, 800। তাহলে 4 কিলোমিটার 800 মিটার। নাম্বার খ, 695 মিলিমিটার কত সেন্টিমিটার কত মিলিমিটার? মিলিমিটার থেকে সেন্টিমিটারে ফিরে যেতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে। 695 মিলিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হবে। 6 দশে দুটো সংখ্যা নেব, 6 দশে 60, বিয়োগ করব 9 থেকে 0 বিয়োগ করলে 9ই হয়, 6 6 মিলে গেল 0, বাদিকে বসে না, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 95। 9 দশে 90, বিয়োগ করতে হবে, 5 থেকে 0 বিয়োগ করলে 5 হয়, 9 9 মিলে গেল 0, বাদিকে বসে না। তাহলে 69 সেন্টিমিটার 5 মিলিমিটার। নাম্বার গ, 6 ও 5-এর একটি সাধারণ গুণিতক লেখো। 6 ও 5-এর সাধারণ গুণিতক, 6-এর ঘরের নামটাও 5-এর ঘরের নামটা লিখতে হবে। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, ডট ডট ডট, যত বাড়িয়ে নেওয়া যাবে তত। আর 5-এর ঘরের নামটা 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। তাহলে মিল আছে 30-এর। তাহলে 6 ও 5-এর একটি সাধারণ গুণিতক 30। নাম্বার খ, যোগফল নির্ণয় করো। 1-এর 10 যোগ 6-এর 10 যোগ 3-এর 10। ভগ্নাংশের যোগ, হরগুলি লসাগু করতে হবে। 3টে 10-এর লসাগু করলে 10ই হয়। 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, 1 একে 1। 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, 6 একে 6। 10 দিয়ে 10কে ভাগ করলে 1 হয়, 3 একে 3। ভাগ করে যে সংখ্যাটা পাওয়া যাবে উপরের লবগুলি দিয়ে গুণ করতে হবে। 3 আর 6 9 আর 1 10, নিচে 10 সমান সমান 10-এর 10 মানে সম্পূর্ণ অংশ বা এক অংশ। নাম্বার 9 লিটার 600 মিলিলিটার কত মিলিলিটার? 9 লিটার 600 মিলিলিটার কত মিলিলিটার? লিটার থেকে মিলিলিটারে যেতে গেলে লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার, একের পরে তিনটে শূন্য দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 1000 দিয়ে গুণ করতে হবে। 9 1000 9000,
9000 মিলিলিটার। এই 9000 মিলিলিটারের সঙ্গে 600 মিলিলিটার যোগ করতে হবে।
6 আর 0 যোগ করলে 6ই হয়, 9টা নেমে যাবে, 9600 মিলিলিটার। 5 নম্বর প্লেটে 8টি কুল আছে, কুলগুলির 1/4 অংশ পোকা আছে, কতগুলি কুল খাওয়া যাবে? প্লেটে কুল আছে 8টি, 8টির 1/4 অংশ, 8টি এর 1/4 অংশ, তাহলে কটি কুল পোকা আছে? 4 দিয়ে 8কে ভাগ করব, 4 দুগুণে 8, 2টি কুল পোকা। তাহলে 8-এর থেকে যদি 2টি কুল পোকা হয় বিয়োগ করতে হবে, 8 বিয়োগ 2, 8-এর থেকে 2 বিয়োগ করলে হয় 6, তাহলে 6টি কুল খাওয়া যাবে।
6-এর ক, একটি ফাঁকা 5 লিটার জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 850 মিলিলিটার গরম জল রাখা হলো। ওই জারে ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? জারটি হচ্ছে জারটি 5 লিটারের। মোট জল ঢালা হয়েছে, যোগ করতে হবে 2 লিটার 250 মিলিলিটার আর 1 লিটার 850 মিলিলিটার, 1 লিটার 850 মিলিলিটার যোগ করতে হবে 0, 5 আর 5 10-এর 0, হাতে 1, 8 আর 2 10 আর 1 11, 1100 মিলিলিটার, 2 আর 1 3 লিটার। এবার এই 1100টাকে ভাঙতে হবে। 3 লিটার 1000 মিলিলিটারে হয় 1 লিটার, তাহলে এই 1000 লিটারে 1000 মিলিলিটারে 1 লিটার হয়, এটা 3-এর সঙ্গে যোগ হয়ে যাবে 4 লিটার 100 মিলিলিটার। এবারে এই 5 লিটার 000 মিলিলিটার এর থেকে 4 লিটার 100 মিলিলিটার বিয়োগ করতে হবে। এখানে কোনো সংখ্যা নেই, নেই মানে এখান থেকে ধার করতে হবে। 1 লিটার ধার করলে 1000 মিলিলিটার হয়, এখানে 4 হয়। এবার এই 1000 থেকে 100 বিয়োগ করলে হয় 900, আর 4 4 মিলে গেল, বাদিকে কোনো সংখ্যা বসবে না, 900 মিলিলিটার। উত্তর, ওই জারে 900 মিলিলিটার জল ঢালতে হবে। 6 খ, তোমার উচ্চতা 1 মিটার 24 সেন্টিমিটার আর তোমার বোনের উচ্চতা 97 সেন্টিমিটার। তুমি তোমার বোনের থেকে কত বেশি লম্বা হিসেব করো। 1 মিটার 24 সেন্টিমিটার সমান সমান, মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে মিটার ডেসিমিটার সেন্টিমিটার 100 দিয়ে গুণ করতে হবে। 1 গুণ 100 যোগ 24 সেমি, তাহলে 100 যোগ 24 সমান সমান 124 সেমি। এবার এই 124 সেমির থেকে 97 সেমি বিয়োগ করতে হবে। 7 থেকে 4 ছোট সংখ্যা গোনা যায় না, 4টাকে কেটে উপরে লিখে নিতে হবে। দুইয়ের থেকে 1 ধার করতে হবে, দুইয়ের আগের সংখ্যা 1, 9 থেকে 1 গোনা যায় না, 1 কেটে 1 লিখে নিতে হবে, 1-এর আগের সংখ্যা 0। 7 থেকে 14 পর্যন্ত গুনলে হয় 7, 9 থেকে 11 পর্যন্ত গুনলে হয় 2, আর শূন্যটা এখানে বসবে না। 27 সেমি। উত্তর, আমি, তুমি থাকলে আমি লিখতে হয়, আমি আমার বোনের চেয়ে 27 সেন্টিমিটার লম্বা।